আমার খবর।
মোটরসাইকেল চোরকে হাতে নাতে পাকড়াও করে বেধড়ক গণপিটুনি দিল পথ চলতি মানুষজন। ঘটনাটি ঘটেছে গতকাল বোলপুর মহকুমা হাসপাতালে। বেশ কয়েক মাসে 10 থেকে 12টি মোটর সাইকেল চুরি গেছে হাসপাতাল চত্বর থেকে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, হাসপাতাল চত্বরে স্ট্যান্ড থাকলেও সেই স্ট্যান্ড থেকে চুরি হয়ে যাচ্ছে সাইকেল থেকেই মোটর সাইকেল। বারবার প্রশাসনকে বলেও কোনো লাভ হচ্ছে না। হাসপাতাল চত্বরে সিকিউরিটির ব্যবস্থা থাকলেও আর তাদের কাজ কখনো সেইভাবে দেখা যায় না। একদিকে যখন রোগীকে নিয়ে ব্যস্ত তাদের পরিজনরা, সেই সুযোগ নিয়ে চোরের দল ঘুরে বেড়াচ্ছে হাসপাতাল চত্বরে। বিভিন্ন সময় চুরি হয়ে যাচ্ছে সাইকেল থেকে মোটর সাইকেল। এদিন এক মোটর সাইকেল আরোহী হাসপাতাল চত্বরে মোটর সাইকেল লাগিয়ে কিছুটা দূরে কথা বলছিল। হঠাৎ তা সে দেখতে পায় অজানা এক ব্যক্তি তার মোটর সাইকেলটি নিয়ে জোর গতিতে বেরিয়ে যাচ্ছে। সঙ্গে সঙ্গে ধাওয়া করে ধরে ফেলে ওই মোটর সাইকেল চোরটিকে। উত্তেজিত জনতা চোরকে কাছে পেয়ে নিজেদের হাত সাফাই করতে পিছপা হননি। শুরু হয় ধোলাই। এরপরই বোলপুর থানার পুলিশ এসে ওই মোটরসাইকেল চোরকে গ্রেপ্তার করে।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।